মামা, তোমার রিক্সার মধ্যে মোটর লাগাইতে পারো না?
মোটর তো চলে না মামা।
মোটর আটকে দেয় আর পায়েগুলা চালায়, তো এটা কোন ধরনের কথা?
হ্যাঁ,
পায়েগুলার মোটর লাগাইলে আপনাদের একটু কষ্টটা কম হয় নাকি?
কষ্ট তো কম হতো, যে টাউনের রাস্তা মামা, বুঝো না, মোটর গাড়ি ভালো আছে।
হ্যাঁ। আচ্ছা, এটার কারণ কি মোটর আটকে দেয় আর পায়ে চালানোর সুযোগ দেয়?
এটা তো ধরেনি
দেখলাম যারা মোটরওয়ালা রিক্সা তারা আন্দোলন করতেছে।
পা গাড়ি চলে। হ্যাঁ, এদিকে আজ আন্দোলন করলো এই তারা মোটর গাড়ি, সব মোটর গাড়ি চলবো।
হ্যাঁ, এই এলাকার রিক্সাগুলো প্রায় মনে হয় বাইরের ডিস্ট্রিক্ট অথবা বাইরের এলাকার থেকে আসা, ঠিক না?
বাইরে এলাকা থাকে তো বহুত আছে গাড়ি।
আপনার নিজের নিজের গ্রামের বাড়ি কোন জায়গায়?
নিজের গ্রামের বাড়ি দিনাজপুর মামা।
দিনাজপুর।
হ্যাঁ
অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ, দূর থাকে তো।
আপনাদের জন্য ঢাকা শহরই তো ভালো।
হ্যাঁ, তাই এখানে ঢাকা শহরও মানে পা গাড়ি নাই তো।
সিলেট জেলা, সিলেট বিভাগের মানুষ রিক্সাটা একটু পছন্দ করে না?
হ্যাঁ, সেটা ঠিক আছে। ব্যাটারি গাড়ি, মোটর গাড়ি তো বহুত আছে মামা, বুঝো না, মোটর গাড়ি প্রস্তুতি বেশি হয়।
হ্যাঁ, না, রিক্সা দিয়ে চলাফেরা করা তো ভালো, এটা সুন্দর রাস্তা হইলে আবার রিক্সা দিয়ে চলাফেরা করতে মজা লাগে।
কিন্তু আমার জানার মতো মোটর গাড়ি ভালো এই সিলেট শহর, কারণ টাউনের রাস্তা, প্রত্যেকটা রাস্তায় ব্যাটারি।
হ্যাঁ, একটা আছে এই যে ইজি বাইক যেটা বের হয়েছে, টমটম টোটো গাড়ি যেটা, ওইটা আবার ঝামেলা।
হুম
ওইটা মনে করেন যে আমাদের হবিগঞ্জ জেলা, সুনামগঞ্জ, মানে প্রত্যেকটা জেলা শহরে এই গাড়ির অনুমতি দিছে, আর জেলাটা নষ্ট করে ফেলছে। বিশেষ করে আমাদের হবিগঞ্জে, বুঝছেন, অবস্থা 12টা বাজে ফেলছে।
হুম বাংলাদেশের মধ্যে মামা আইন কানুন বেশি, সবচেয়ে সিলেটই বেশি।
হ্যাঁ, না না, সিলেটের প্রত্যেকটা এই যে মানুষ খুবই সিলেট নিয়ে সচেতন। এই যে বিমানের টিকিট নিয়ে, তারপরে ট্রেনের ভাড়া নিয়ে, এই যে ট্রেনটা এই যে দালাল মুক্ত করলো নতুন ডিসি স্যার আসার পরে, মেয়র আর ডিসি স্যার মিলে।
হ্যাঁ, আমরা
তো এই যে সাইডে যে গাড়ি রাখছে, এটা কি? এটা তো আরো অর্ধেক রাস্তা, অর্ধেক রাস্তা তো ব্লক করে।
অত রাস্তা মানে পুরো রাস্তা তো বন্ধ নিয়ে ওরাই তো মনে করো বেশি ক্ষতি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যে গাড়ি যে রাখছে,
এটা তো পার্কিং করার নিয়ম না,
এটা তো রাস্তা, মেইন রোডে কি পার্কিং করার নিয়ম?
না
তাইলে এই এদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না কেন?
এদের ভিতরে বিরত ব্যবস্থা নিবি না তো।
কারণ কি সবগুলা হ্যাঁ বড় লোকের গাড়ি।
বড় লোকের গাড়ি আর রিক্সাওয়ালা যে ছোটো মানুষের গাড়ি। রিক্সাওয়ালা নেক পদক্ষেপ নেক, সমস্যা নাই, কিন্তু এদেরকেও তো, এদের বিরুদ্ধে তো পদক্ষেপটা নেওয়া উচিত। এই যে রাস্তার দুই পাশেই তো মানে এমনভাবে রাখছে, বুঝাইতেছি যে এটা একটা পার্কিং প্লেস।
হ্যাঁ দুই পাশে। এটা তো পার্কিং করার নিয়ম না,
হ্যাঁ,
এটা তো পুরাটাই বেআইনি
কি একটা অবস্থা।
মামা। ওইটা না, কথা হলো গরিবের দিকে কেউ না, শুধু আল্লাহ ছাড়া।
হ্যাঁ
জেনে যাবেন একটা দোকানের সামনে এসে দাঁড় করা, সামনে তো দাঁড়াবেন না।
হ্যাঁ
হ্যাঁ বেটা হ্যাঁ, আমি যদি একটা হুন্ডা কিংবা প্রাইভেট কার যদি হয় রাখে ওই জায়গায়, তাহলে আমাদের আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ, অ্যাকশন নিলে সবার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। তবে প্রশাসন তো সর্বোচ্চ চেষ্টা করতেছে, দেখা যাক নতুন ডিসি স্যার আসছে, আরও উন্নত হবে।
হ্যাঁ
এখন তো হকার প্রায় একটাও নাই, একটা হকারও নাই, হকার মুক্ত সিলেট। সুন্দর লাগতেছে, কিন্তু মাঝে মাঝে গাড়িগুলো আবার জায়গাগুলো দখল করে নেয়, এটাই হচ্ছে সমস্যা। এদের বিরুদ্ধে আবার এই যা ঝামেলা করা মুশকিল, কতজন রে সামলাইব সরকার? খালি হকার আর হকার, এইদিকে হকার ওইদিকে হকার, ওই যে বরাবর গিয়ে গেটে নামাই দিচ্ছে। আমার তো এদিকে দরকার নাই এখন। বলবো টাটা ধরেন বাবু।